হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কুইলাপাল জোড়, কুইলাপাল নদী। এই যে দেখতে পাচ্ছ জল যাচ্ছে এত পথ দিয়ে। আর এই যে আমাদের জল দেখতে, মাছ দেখতে অনেকেই আসছে, আমরাও আসছি। এই যে খুঁটির উপর দিয়ে জল যাচ্ছিল সকালবেলা, এখন একটু অনেকটা কমে গেছে। এই যে দেখতে পাচ্ছ এদিকে মাছ উঠছে কিনা। এটা হচ্ছে কুইলাপাল সেতু।
এটা দিয়ে পেরোলে
আর এই যে খুঁটার উপর, খুঁটির উপর দিয়ে জল যাচ্ছিল, না না না, এই যে এটার উপর দিয়ে জল যাচ্ছিল, এখন অনেকটা কমে গেছে।
ওদিকে যায় না।
আর ওই যে কিছু কিছু বন্ধুরা ওই নদী দেখতে আসছে, কিন্তু পেরানো যাবে না, অনেক বেশি জল যাচ্ছে এদিকটাতে। আজকে মাছ ধরার লোক নাই, হ্যাঁ লোকগুলো কোনো দিকে চলে গেছে হয়তো। আর এই দিকটাতে এই যে বৃষ্টির জলটা দেখতে পাচ্ছ, রাত্রিবেলা তো অনেক বেশি ছিল, এখন অনেকটা কম, অনেক কম, অনেক কম। আর ওইদিকে বন্ধুগুলা ওরাও দেখা হয়ে গেল, না দেখা হয়নি, ওরা দেখ দেখছে। আবার এদিকে এসছে আর অনেকেই দেখতে। ওরে বাবা রে, খুব ভয়ঙ্কর লাগছে। এদিক থেকে কিরকম লাগছে এদিকে, এই যে সাথে এসছে, দেখি এদিকটাতে কিরকম লাগছে। এটা হচ্ছে নিচ দিকে, ওরে বাবা রে, এদিকে এটা তো অনেক উপর দিয়ে জল যাচ্ছিল, এখন একটু কম আছে, এখন কম হয়ে হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখন বৃষ্টি নেই, হ্যাঁ বৃষ্টি কমে গেছে। এই যে আমার দিকে দেখছো, আমি আছি পেছন দিকে। আর এটা সেই সেদিকটা হয়ে জলটা যেত আগে, কিন্তু এখন এদিকটা দিয়ে সোজা হয়ে গেছে নদীটা, এদিকটা। আর মাছ মাছ ধরতে কেউ আসেনি সেরকম, তো দেখায়নি তো এখনো পর্যন্ত। আর মাছ এখনো ঝাঁপায়নি এখনো পর্যন্ত, নাহলে মাছ ঝাঁপাতো। হ্যাঁ গতবার এসেছিলাম তখন কিন্তু মাছ খুব, এখন জল বেশি আছে ওই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না, নাকি বুঝতে পারছে না কিছু। আর ওই দিকটাতে ওরে বাবারে, হ্যাঁ, এদিকে আমাদের দেখা হয়ে গেল, আমরা পালাবো, আস্তে আস্তে বাড়ি যাব। এদিকটাতে গাড়ি চলাচল এখন বন্ধ আছে, আর কখন চলাচল হবে বলতে পারছি না। হ্যাঁ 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 হয়ে গেছে আজকের মতো এরকমই। হ্যাঁ, আরে বাবা রে, আর একজন বাইকওয়ালা ও কোত্থেকে আসলো?
বাইরে
ওটা তো পেরোনো যাবে না রে ভাই।
আমরা ভিডিও বানাবো না বাইরে আর
হ্যাঁ হ্যাঁ, ওরা বাইপাস রাস্তা দেখেনি নাকি? হ্যাঁ, ওরা বাইপাস দিয়ে চলে আসছে মনে হচ্ছে, ওরা বাইপাস দিয়ে চলে আসছে যে পেরোবে বলে, ওদের পেরোনো যাবে না, অনেকটা জল আছে। হুম হুম ঘুরে চলে গেছে।
সব ঘুরে যাচ্ছে
এই বন্ধুরা ও দেখতে আসছে, বলছে কতটা বৃষ্টির পানি যাচ্ছে। এটা বোঝা যায়নি কতটা যাচ্ছে, কিন্তু যাচ্ছে, অনেকটাই যাচ্ছে।
অনেক।
ঠিক আছে, অনেক যাচ্ছে, অনেক বৃষ্টি অনেক যাচ্ছে, কিন্তু পেরোনো যাবে না। হ্যাঁ, ও দেখতে দেখতে বিপদে কেউ নামবেন না। ওরে বাবা, হ্যাঁ, ও ওরা ছবি তুলতে আসছে। তো ঠিক আছে, এদিকে আমি আছি, আমার বন্ধু আছে, আর এদিকে আমি। তো যান চলাচল সব কিছু ঠিক আছে, ঠিক আছে, বাইপাস দিয়ে যান চলাচল চলছে সচল অবস্থায়। আর এই নদীটা ভরে যাওয়ায় এখনও এদিক থেকে পড়াডি, পড়াডি থেকে যে রাস্তাটা বান্দোয়ান গেছে, আর বান্দোয়ান থেকে যেটা পড়াডি এসছে ওটা মেন রাস্তার উপরে, এটা হচ্ছে কুইলাপাল সেতু। এইটাতে এখনও যান চলাচল চালু হয়নি। এখন কটা বাজে? এখন বাজে এগারোটা আর সাড়ে এগারোটা, এখনও সাড়ে এগারোটা বাজবে। তো সাড়ে এগারোটাও তো এখনও পানির অবস্থা অনেক বেশি আছে। তো বাইপাস দিয়ে যেটা আপনার কোড়াপাড়া থেকে কুইলাপালে বেরোচ্ছে ওই রাস্তাটা চালু আছে, কোড়াপাড়া হয়ে কোড়াপাড়া থেকে নতুনডি একবারে কুইলাপালে এসে মিশছে, ওটা রাস্তাটা চালু আছে, ঠিক আছে। এই নদীটা বেশি জলে ভরে যাওয়ার কারণে এই রাস্তাটা বন্ধ আছে।
তো ঠিক আছে বন্ধুরা, এরকমই আজকে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যদি তোমরা কেউ যেদিকে যেতে চাও যে বৃষ্টির জন্য রাস্তা বন্ধ আছে, কিন্তু রাস্তা বন্ধ নেই, চালু আছে, বাইপাস রাস্তা চালু আছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর এটা আর এক দু ঘন্টার মধ্যে হয়তো কমে যাবে, বৃষ্টির জল কমে গেলে যান চলাচল এই রাস্তা দিয়েও চালু হয়ে যাবে। তো ঠিক আছে, যান চলাচল চালু আছে। আজকে হচ্ছে, আজকে আমি ডেটটা বলে দিই, আমি ডেটটা হয়তো বলিনি আগে, মেনশন করিনি। আজকে হচ্ছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, হ্যাঁ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ এই তারিখে আজকে এই নদীর এই অবস্থা, ঠিক আছে। আজ শনিবার, আজ পড়াডি হাট ছিল, তো হাটেও তেমন একটা মানুষজন আসতে পারেনি বৃষ্টির জন্য। তো ঠিক আছে সমস্ত বন্ধুরা, বাই, আবার দেখা হবে অন্য ভিডিওয়, অবশ্য দেখো।